প্রতিভা, একাগ্রতা, নিষ্ঠা, কঠোর পরিশ্রম হিসেবে ললিত কলা একাডেমী রাষ্ট্রীয় পুরস্কার পেলেন রাজ্যের চিত্রশিল্পী তপতী ভৌমিক মজুমদার। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তি হিসেবে ভারতের ক্রমবর্ধমান মর্যাদার পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবে ভারতের পরিচয়কে শক্তিশালী করার জন্য সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বুধবার দিল্লিতে ললিত কলা একাডেমী আয়োজিত ছেষট্টিতম জাতীয় শিল্প প্রদর্শনী পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ললিত কলা একাডেমী থেকে চিত্রকলায় পুরস্কারপ্রাপ্ত রাজ্যের শিল্পী তপতী ভৌমিক মজুমদারের বাড়ি ধলেশ্বর। তিনি মুম্বাইয়ে প্রতিষ্ঠিত রাজ্যের বিশিষ্ট শিল্পী তথা কোরিওগ্রাফার সাধি মজুমদারের মাতা। তিনি এর জন্য রাষ্ট্রপতি ও ললিত কলা একাডেমিকে ধন্যবাদ জানিয়েছেন।
श्रीमती ताप्ती भौमिक मजुमदार। त्रिपुरा निवासी श्रीमती ताप्ती भौमिक मजुमदार को पेंटिंग में उनकी कृति शक्ति के लिए राष्ट्रीय ललित कला अकादमी पुरस्कार प्रदान किया जा रहा है। श्रीमती ताप्ती भौमिक मजुमदार।
আমি তপতী ভৌমিক মজুমদার। আজকে আমার জীবনের একটি বিশেষ দিন যে আমি রাষ্ট্রীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত ধরে ললিত কলার রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করেছি। আমার যে ছবিটা রাষ্ট্রীয় পুরস্কারের জন্য স্বীকৃত হয়েছে সেই ছবিটির নাম ছিল শক্তি। সেখানেও নারীর নানা দুঃখ দুর্দশার কথা আমি বলেছি। ধন্যবাদ জানাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এবং ধন্যবাদ জানাই ললিত কলাকে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।